আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে পটিয়া রাজবাড়িতে একটি বড় খেলা আছে, মাছ শিকার হচ্ছে, ওখানে উদ্দেশ্যে রওনা দিচ্ছি আমি। এটা পটিয়া রাজবাড়ী, রাজশাহী ভিতরেই পড়ে। আমি পুটিয়া নেমে রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। পুটিয়া বাজার থেকে 5 টাকা ভাড়া নেয় রাজবাড়ি যেতে। রাজবাড়ি দিঘিতে খেলা আছে, এই যে দিঘিতে চলে আসলাম আমি। শিকারী ভাইয়েরা সবাই উপস্থিত হয়েছে। এখানে বড় ধরনের একটি খেলা আছে, 40,000 টাকা টিকিটে মোট 44 ঘাটে খেলা, 17 লাখ টাকার মতো খেলা।
দেন না আমার দেন।
এটা রাজবাড়ির মন্দির, দেখতে খুব সুন্দর লাগলো। রাজা বাদশাদের করা, এই জন্য একটু ছিনটা নিয়ে নিলাম। বহু পুরাতন আমলের ঘর বাড়ি। রুমগুলো খুব ছোট ছোট। এখানে কি কাজ হতো তা বলতে পারবো না, এই ইতিহাস সম্বন্ধে আমার জানা নেই। দেখে সুন্দর লাগলো সেজন্য নিলাম। রাজবাড়িটা পরিদর্শন করলাম, পরিদর্শন করে এখন বাইরে বের হব, দেখি লটারি দিবে কিছুক্ষণের মধ্যে। ভাইরা, যে ভাইরা কুষ্টিয়া থেকে আসছে তারা সব রেডি হচ্ছে মাছ শিকারের জন্য। এগুলো কুষ্টিয়ার শিকারী ভাই,
কুষ্টিয়া শিকারি ভাইরা।
এখনো টিকিট হয়, লটারি হয়নি, যার মনে তাই সব প্রস্তুত করছে। এটা আরেক ভাই বিভিন্ন জায়গা থেকে শিকারে আসছে, ঢাকা থেকে আসছে, বগুড়া থেকে আসছে, রংপুর থেকে আসছে, কুষ্টিয়া থেকে আসছে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন শিকারী ভাইরা আসছে। কে কি কি ধরনের মশলা ব্যবহার করছে। কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে।
এই জন্য সবাই রেডি হচ্ছে। ৪০,০০০ টাকা টিকিটে এটা পটিয়া রাজবাড়ী দিঘিতে খেলা হবে। সবাই রেডি হচ্ছে। ৪৪ হাতের খেলা, ৪০,০০০ টাকা টিকিটে। লটারি হয়ে গেছে, এখন যে যার মতো সিটে বসে পড়বে। এটা রাজবাড়ি, এটা রাজবাড়ি দেখার মতো একটা সৌন্দর্য জায়গা।
চার তোলা শুরু হয়ে গেছে,
শুরু হয়ে গেছে খেলা। ভাইটি চার করবে। এটা ২১ নম্বর ঘাট, ঘাট নাম্বার ২১। প্রথম হিট হচ্ছে, বিসমিল্লাহ বলে শুরু করলো।
মাছ হিট করছে,
শুরু হয়ে গেছে মাছ শিকার। তবে ফার্স্ট চান্সে যে হারে মাছ হয়েছে, এমন কোনো শিকারী ভাই নাই যে এই বৃষ্টি আসার আগ পর্যন্ত, মানে ৪টের থেকে খেলা শুরু হয়েছে, ১ ঘন্টা ১ ঘন্টা ১.৫ ঘন্টার মধ্যে কমে এক একজন ২-২.৫ মণ করে মাছ পাইছে।
রুই মাছ।
প্রচুর হারে মাছ হয়েছে পুকুরে। এক সিটে দেখা যাচ্ছে চারটে পাঁচটা সিট, পাঁচটা সিটই মাছ, মানে ফেলালেই মাছ, ফেলালেই মাছ, এত সুন্দর মাছ হয়েছে। কিন্তু মাছের সাইজগুলা ১ কেজি ১.৫ কেজি ২ কেজি, বড় কাতল, বড় রুই, বড় রুই ধরা পড়ছে ৫ কেজি ৫.৫ কেজি ধরা পড়ছে, কিন্তু বড় বড় এই যে সাইজের মাছ এই সন্ধ্যা পর্যন্ত একটা ধরা পড়েনি। এখন রাত্রে আর কালকে আগামীকাল খেলা আছে, বিকেলের খেলা, হয়তো আগামীকালকে ধরা পড়বে। যে ভাই একটি হিট করলো, হিটের উপর হিট। এই ভাইটা ছোট, ওটার পাশে আরেকজন করছে, দেন ওইটা আবার বড়।
ছোট সাইজ। দুইটা হিট, একই ছিপে দুইটা হিট,
মানে ছিপ মিস ফেলালে টোপ মিস নাই, টোপে মাছ, টোপেই মাছ।
ও তিনটে হিট, তিন ছিপে তিনটে হিট।
এই যে এই ভাইরে ৪টে ছিপ ফেলাইছে, চারজনের হাতে ৪টে, এই একটা দুইটা, ওই পাশে আছে আরো দুইটা, ওই ছিপ ফাঁকা, এই যে ৫টা, আর একটা ছিপ পড়ে আছে, আর ৪টে
দেখুন, তিন ছিপে তিনটে, ওইটা, এই মধ্যেটা আর ওইটা, একই ছিপে তিনটে হিট।
মাছ আর মাছ, মাছ আর মাছ।
৪০,০০০ টাকা টিকিটে।
তবে শিকারী ভাইয়েরা যারা টিকিট নিয়েছে কারোর লস হবে না আমার বিশ্বাস, কারণ তো প্রতিটা সিটেই পর্যাপ্ত পরিমাণ মাছ হচ্ছে, মাছ আর মাছ।
আর এই যে এই সাইডে আরেকটি দুটো তুললো, প্রতি সিটে ওই যে আরেকটি, চারটে হিট,
আগামীকাল শুক্রবারে হয়তোবা বড় সাইজেরগুলো খাবে, আপাতত 1 কেজি, 2 কেজি, 3 কেজি, 5 কেজি সাইজেরগুলো খাচ্ছে,
চারটে হিট, চার সিটে চারটে হিট। ফাঁকা বসে নাই, আরে ফেলানোর বসে নাই।
12 কেজি, 15 কেজি। এদিন একটি সিট রাখলো, আবার আরেকটি ধরলো, মানে খালি হিটের উপর হিট। আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি ভালো মাছ শিকার করছে, কেউ খারাপ করেনি।
৪০,০০০ টাকা টিকিটে মাছ শিকার হচ্ছে। ওই সাইডেও হিট।
ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
৪০,০০০ টাকা টিকিটে পটিয়া রাজবাড়ী মাছ শিকার হচ্ছে। ওই যে ওই সাইডে একটি বড় মাছ হিট করছে। ওই যে প্রতি সিটে হিট। ৪০,০০০ টাকা টিকিটে মাছ শিকার হচ্ছে পটিয়া। এই যে আরেকটি হিট,
একটা লোকের কাছে বারবার ফোন দিতে পারবো না।
কি মাছ বোঝা যাচ্ছে না। ৪০,০০০ টাকা টিকিটে ও রুই, বড় একটি রুই। ৪০,০০০ টাকা টিকিটে মাছ শিকার পটিয়া রাজবাড়ী। ওই সিটে আরেকটি হিট। হ্যাঁ, ওই যে এখানে আরেকটি হিট,
এই কটুক জলে রে।
ছোট। এই যে এখানে আরেকটি হিট। ৪০,০০০ টাকা টিকিটে মাছ শিকার পটিয়া রাজবাড়ী। এখানে মাছ একটি তুলছে, তোলার সাথে সাথে ওপার আরেকটি হিট। ওই যে প্রচুর মাছ হিট হচ্ছে পটিয়া রাজবাড়ী। মাছটি সাইজের ছোট সাইজের। এই সাইডে আরেকটি হিট,
হ্যাঁ, বড় মাছ আছে কিছু খালি হয়েছে।
এখানে আরেকটি হিট,
নজরুল করে ভাইয়া নজরুল
হিটকে তুলে আনলো আরেকটি হিট।
আমার ভাই কাতল ধরছে কখন দেখছি, কাতল ধরছে কখন এই লোক আমি দেখেছি। ইনশাল্লাহ ইনশাল্লাহ না বললে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হচ্ছে
৪০,০০০ টাকা টিকিটে মাছ শিকার হচ্ছে। ওই সাইডে ওই ছিপে ছিপে ইয়া প্রতি ইয়েতে হিট। এই যে একটি বড় তুললো,
ঠাকুরান ঠাকুরান বাড়তি পাঠান, বোঝেন না তাই? বাড়িতে লোক আছে, আপনি আমি নাই কেউ নাই, বোঝেন না যে আমার আর পাঁচটা যাওয়ার লোক আছে, বোঝেন না কে?
প্রচুর মাছ হিট হচ্ছে। ওই যে ভাই একটা হিট করছে ওদিকে। প্রতি ছিপে ছিপে মাছ হিট। ৪০,০০০ টাকা টিকিটে মাছ শিকার হচ্ছে। উপরে আরেকটা হিট,
কি অবস্থা?
ওপারে ওই সাইজের মাছ, মাছটি বড় ওইটা। ৪০,০০০ টাকা টিকিটে মাছ শিকার। মুরব্বী আর কি হিট করলো। প্রতি টোপে টোপে মাছ হিট হচ্ছে, প্রচুর পরিমাণ মাছ আছে এদিকেতে।
এই যে এই সাইডে তুললাম। 40,000 টাকা টিকিটে পটিয়া রাজবাড়িতে মাছ শিকার হচ্ছে। মোট 44টি ঘাট। আবহাওয়াটা ঠান্ডা, আর যতটুকু রোদ্র নাই। এই যে এই ভাই আরেকটি হিট, হিটের পরে হিট, হিটের পরে হিট, প্রতি ইয়েতে হিট। 40,000 টাকা টিকিটে পটিয়া রাজবাড়ী, পটিয়া রাজবাড়িতে মাছ শিকার হচ্ছে। এই যে মাছ এসে চলে যাচ্ছে। এই যে এই সাইডে আরেকটি হিট, এই যে এটা তো হিট, এই সাইডে হিট, ওই সাইডে হিট, দুই সাইডে হিট। এই আল্লাহ, এটা কাইটে কেটে গেল বেশি টানাটানির জন্য। আর এই মুরব্বী তুলছে, ওই যে ওই সাইডেও হিট। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম। দেখি আপনাকে তুলি। এখানকার লাইট কই? 40,000 টাকা টিকিটে মাছ শিকার হচ্ছে পটিয়া রাজবাড়ী। দেখি কি ব্যাপার, মাছ টান মারছে নাকি? ওই সিপ টান মারছে। এদিকে রড কো, রড লাইট কো?
হুম, রড হয়েছে কিসে?
ভাই ও কি?
ঠিক আছে, তোলেন।
ও মাছ বাইরে আছে
এই পারে সিটটা ধরেন একজন, বাইরে তুলে ফেলেছেন একবারে।
না, ছোট সাইজ, হাফ কেজি।
ও।
খালি একটা মিষ্টি দেন।